গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি সকাল সকাল উঠে পড়েছি তোমাদের সাথে একটু গল্প করব বলে। তো আমার প্রতিদিন রুটিনে যেসব কাজকর্মগুলো থাকে সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। এদিকে দেখো, সকালে উঠে আমি একটু জল, গরম জল বসিয়ে দিয়েছি, হালকা করে একটু হরলিক্স গুলে নেব। তো আমি সকালে চাটা খুব একটা পছন্দ করি না, বর আর ছেলে খেয়ে খেয়ে নিয়েছে, এখন আমি এটা করে খেয়ে নেবো, কারণ আমার একটু পরেই স্টুডেন্টরা পড়তে আসবে। তাই এটা আমি গুলে নিয়ে এখন এটাকে ঠান্ডা করতে দেব। এদিকে দেখো আমি চাল বার করে নিয়েছি, কারণ চালটা আমি সকালে একটু ভিজিয়ে রাখি, ভিজিয়ে রাখলে অল্প সময়ের মধ্যে ভাতটা হয়ে যায়, তাই এটাকে আমি ভিজিয়ে রাখবো। স্টুডেন্টগুলো পড়তে আসার আগে যতটা পারি মানে কিছুটা কাজ আমি সামলে রাখি, যেন পড়িয়ে ওঠার পর ওদেরকে ছেড়ে দিয়ে যেন তাড়াতাড়ি রান্নাটা সেরে ফেলতে পারি, এই জন্যে একটু কাজটা এগিয়ে রাখি। এদিকে দেখো আমি বাগানের মধ্যে চলে এসেছি কিছু কলমি শাক তুলবো বলে। দেখছো, এই দেখো নতুন হয়েছে, একবারও খাইনি, এই প্রথমবার খাবো। এই শাকটা তুলে নেব। বন্ধুরা, এই পাশের শাকটা যেটা দেখছো ওটা কি শাক বলো তো? ওটা হচ্ছে নোটে শাক। বন্ধুরা, আমার শাক তোলা কমপ্লিট। তো আমি এবার শাকগুলোকে কেটে নিয়ে এটাকে জলে ভিজিয়ে রাখবো। কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখলে মানে পাতার গায়ে যেসব বালিগুলো থাকে সেগুলো ঝরে যায়। তো আমি এদিকে এটা শাকটা কেটে নিয়ে জলে ভিজিয়ে রাখবো। তো দেখো কাটা হয়ে গেছে। তো এবার আমি বাগানে গিয়ে দেখলাম, তো শাক তুলতে গিয়ে দুটো পেয়ারা গাছে রয়েছে আর দুটো লঙ্কা, দেখলাম তুলেই নিয়ে চলে আসি, পাখিতে কেন খায়। কি বলতো, এত রোদের তাপে কোনো ফল বা সবজি কিছু হচ্ছে না, ফল ধরছে খসে পড়ে যাচ্ছে। তাই পেয়ারাও খুব হয় আর লঙ্কাও আমাদের প্রচুর হয়। তো দেখো এদিকে আমি শাকটাকে জল দিয়ে ভিজিয়ে রাখছি। এরপর এরপর আমার স্টুডেন্ট আসার সময় হয়ে গেল, তাই আমি কিছুটা কাজ এগিয়ে রাখলাম। এদিকে দেখো আমার স্টুডেন্ট চলে এসেছে পড়তে, দেখো বসে আছে। এই হচ্ছে আমার স্টুডেন্ট, নাম হলো বনি। এতক্ষণে আমার হরলিক্সটাও ঠান্ডা হয়ে গেছে, তো আমি হরলিক্সটা তাড়াতাড়ি খেয়ে নিয়ে তাড়াতাড়ি পড়াতে বসে যাব। এই দেখো, এই হচ্ছে আমার স্টুডেন্ট, নাম হলো বনি, খুব হাসি খুশি মিষ্টি মেয়ে। এ আমার কাছে কতদিন থেকে পড়ছে জানো? তিন বছর বয়স থেকে, একদম প্রথমেই হাতে খড়ি থেকে আমার কাছে পড়ছে।
পাকা বুড়ি একটা, খুব মিষ্টি মেয়ে। দেখো একে ছাড়ার পর আর একজন চলে আসবে। তো আমি বসে পড়েছি পড়াতে। তো একে এখন আমি দেড় ঘন্টা দেখাবো, দেখানোর পর আবার আসবে আমার আর একটা স্টুডেন্ট আসবে, তারপরে তাকে ছাড়ার পর তারপর আমার রান্না। এদিকে পড়াতে পড়াতে দেখো আমি ছেলের জন্য কয়েকটা বেগুনি ভেজে দিলাম, কারণ ও যাবে টিউশন পড়াতে, ও যাবে বাইরে। দেখতে পাচ্ছ বসে গেছি একটা লাঠি নিয়ে, কারণ লাঠি ছাড়া ওরা পড়বে না। ভালোবাসার সময় ভালোবাসি, কিন্তু পড়ার সময় লাঠি ওদেরকে দেখাতেই হবে। তো এর ছুটি হয়ে গেল, বনি ছুটি হয়ে গেল, আর একজন স্টুডেন্ট চলে এসেছে। তো দেখো বসে পড়েছে। পরে যে স্টুডেন্টটা এলো তার নাম হলো গোপা, ও পড়ে থ্রিতে। আর এই যে বনি ছুটি হয়ে গেল, বনি পড়ে ক্লাস ওয়ানে। উত্তম মধ্যম দেওয়ার পর একটা করে চকলেট গিফট। তো এখন বাজে এগারোটা। তো আমি এখন দুজনকেই আমার ছুটি দিয়ে দেওয়া হয়ে গেছে। তো দেখো এদিকে আমার ভাত ফুটছে আর এদিকে বেগুন ভাজছি। তো ভাত প্রায় হওয়ার মুখে, এবার ভাত আমি নামিয়ে নেব। তো এইদিকে দেখো তেলের মধ্যে রসুন আর লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এরপর শাক আমার ধুয়ে রাখা আছে, তো শাকটা এবার আমি তেলের মধ্যে দিয়ে দেব। রসুন ফোড়ন ছাড়া শাক কখনো খেতে ভালো লাগে না। তো দেখো বন্ধুরা, আমার শাক ভাজা ভাজা হয়েও গেছে আর সিদ্ধও হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। তো একটা বাটি নিয়ে নিয়েছি। এরপর কড়াইয়ের মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। তো পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হলে এর মধ্যে টমেটো দিয়ে দেবো। তোমরা হয়তো নিশ্চয়ই ভাবছো এটা আবার কি করবে পেঁয়াজ দিয়ে। তো বলি, ফ্রিজে কয়েকটা মাছ আছে, ভাজা মাছ, সেই মাছ কটা দিয়ে একটু ঝাল দেওয়া করব, তাই পেঁয়াজটা ভাজছি। দেখো এটা বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে একটু চিনি দিয়ে দিলাম, কারণ স্বাদটা বেশ ভালো আসে, তার জন্যেই চিনিটা অ্যাড করলাম। তো দেখো এরপর নাড়াচাড়া করে নেব। সে আগে থেকেই পেস্ট করে রেখেছি। তো এ দেখো হলুদ দিয়ে দিলাম। এরপর আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। বন্ধুরা হয়তো তোমাদের মতো অত ভালো করে রান্না করতে পারি না, আর রান্না করার এনার্জিটা আসবে কোথা থেকে? সকাল থেকে বাচ্চাদের পেছনে তিন ঘন্টা বক বক করি, তারপর এত রোদ্দুর, বেলা হয়ে যায়, গরম করে, তার তখন মনে হয় যে কি করে তাড়াতাড়ি উদ্ধার করব রান্নাটা। তো দেখো এদিকে আমি পেস্ট করে রেখেছি, এটার মধ্যে আমি কিছুটা জল অ্যাড করে দেবো, কারণ জলের তলায় সর্ষের খোসাগুলো পড়ে থাকবে, আর ওপর থেকে আমি হালকা করে আস্তে আস্তে কড়াইয়ের মধ্যে মশলাটা ঢেলে দেব। তো দেখো তোমরা লক্ষ্য করো, এদিকে আমি ওপর থেকে মশলাটা দিয়ে দেবো, আর তলাতে সমস্ত সর্ষের খোসা তলায় পড়ে থাকবে। তো এই সর্ষের খোসাগুলো যদি ঝালদার মধ্যে থাকে খেতেও ভালো লাগবে না, আর পেটে গেলে পেট ব্যথা করবে। অতএব এটাকে এ দেখো দেখতে পাচ্ছ তলায় সব পড়ে গেছে। অনেকে কী করে যে সর্ষে বাটাটা ছাঁকনির মধ্যে দিয়ে কড়াইয়ের মধ্যে ছেঁকে ধরে, মানে কারণ আমি অনেকবার দেখেছি ট্রাই করে ছাঁকনির সাহায্য করলে মানে ছাঁকলে সর্ষে বাটাটা সব ঠিকঠাক মানে ইয়ে হয় না, পড়ে না, তার জন্যেই আমি এইভাবেই করি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সমস্ত সর্ষের খোসা কিন্তু আমার মিক্সির জারের মধ্যেই পড়ে গেছে। তো আমি জল ঢেলে দিলাম, এরপর নুন পরিমাণ মতো দিয়ে দিলাম, এরপর ঢাকা দিয়ে আমি এটাকে একটু মাছ দিয়ে শুকনো শুকনো করে নামিয়ে নেব। আমি খুব শুকনো শুকনো করব না, কারণ আমার বর বা ছেলে কেউই পছন্দ করে না খুব শুকনো, মিডিয়ামে রাখবো। তো আমি দেখো মাছগুলো দিয়ে দিলাম, এরপর ঢাকা দিয়ে ফোটাবো কিছুক্ষণ। তো ফুটে গেলেই অর্ধেকটা জল মরে গেলে আমি নামিয়ে নেব, আর না ফুটলে কোনো কিছু স্বাদ হয় না। তো আমার দেখো এখন বাজে সাড়ে বারোটা, মানে বারোটা চল্লিশ। তো আমার রান্না কমপ্লিট। তো তোমাদেরকে দেখাই আজ আমি কি কি রান্না করলাম। মাছের ঝাল আর বেগুন ভাজা, শাক ভাজা আর টমেটো দিয়ে আম দিয়ে চাপ চাপ করে মুসুর ডাল। দেখো চাপ চাপ করে মুসুর ডাল। এখন আমি প্রায় দিনই এখন আম দিয়ে ডাল করছি। তো আজ এতটুকুই বন্ধুরা, তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye.